হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে মাটির চুলায় বিরিয়ানি রান্না করি সেটা শেয়ার করি। তবে আমি কিভাবে রান্না করলাম সেই প্রসেসটা পুরোপুরি না দেখাতে পারলেও মুখে বলে দিব আর কি। তো যাই হোক, আমি এখানে রান্নার প্রসেসিং করতেছি। রান্না প্রায় অলরেডি বসায় দিয়েছি, কারণ আমি ঘর থেকেই সব কিছু প্রসেসিং করে এখানে নিয়ে আসছি, যেহেতু মাটির রান্নাঘর এটা বাহিরে। তো যাই হোক, এখানে আমি মাংস কষাইতেছি। মাংস কষানোর মধ্যে আমি কী কী দিয়েছি সেটা আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিচ্ছি। আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে এক ভাগ উঠিয়ে নিয়েছি, আরেক ভাগ দিয়ে মাংসটা বসাচ্ছি আর কি, মানে বসাই দিলাম আর কি। তো যাই হোক, আমি পেঁয়াজটা তো দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে মাংস দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে তারপর একে একে সব ধরনের মশলা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর টক দইটা তো নর্মালি ঘরে ছিল না, সেটাকে আমি বানিয়ে নিয়েছি দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে। গরুর দুধের মধ্যে আমি লেবুর রস চিপকিয়ে টক দইটা নিজে নিজেই বানিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল টক লেবুর রসটা দেওয়ার পরে। তো যাই হোক, টক দইটাও আমি বানিয়ে নিলাম। আর বাদাম বাটাটা দিয়ে দিলাম আর কি। আপনাদের সাথে এই উপকরণগুলো আমি শেয়ার করি নাই, কারণ শেয়ার করলে অনেকটা লেট হয়ে যাবে, তাই মুখে মুখে বলে দিচ্ছে আর কি। তো যাই হোক, তো মাংস মাংসটাতে তারপর আমি ধনিয়ার গুঁড়ো দিয়েছি, শুকনো মরিচটা দেই নাই যেহেতু কাঁচা মরিচটা দিব, আর হলুদ দেওয়ার তো প্রশ্নই আসে না। আর বিরিয়ানির যে প্রাণ মশলাটা ছিল সেটা ইউজ করেছি। আমার কাছে রাঁধুনিটা বেশি বেস্ট, বেশি লাগে, ভালো লাগে আর কি, বেস্ট একেবারেই রাঁধুনিটা আমার কাছে বেস্ট মনে হয়। আর প্রাণটা আমার কাছে তেমন ভালো লাগে না, মোটামুটি চলে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আমি ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেছে, একটু সময় নিয়ে সিদ্ধ করেছি। আর বিরিয়ানিতে তো আলু দিব মাস্ট, এটা অবশ্যই দিতে হবে, কারণ বিরিয়ানির আলু আর কাঁচামরিচ আমার কাছে মোস্ট ফেভারিট, ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি এখন কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। অল্প পরিমাণে ঝোল রেখেছি যেন মানে চালের সাথে মাংসটা ভালোভাবে মিশাইতে পারি আর কি মশলাটা। এদিক দিয়ে আমি একাই রান্না করেছিলাম, ওই দিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, সবাই ঘরে চলে আসছিল আর আমি একা একা রান্না করতেছি আর ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। পরবর্তীতে আম্মা আসছে আর কি রান্না করে। তো যাই হোক, আম্মা এসে আম্মা নাড়াচাড়া করতেছে। আর প্রচুর বৃষ্টি ছিল বাহিরে এক কথায়। তো আপনাদের সাথে আমি শর্টস ভিডিওর মাধ্যমে ছোটো ছোটো ক্লিপ শেয়ার করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন। আর এদিক দিয়ে আমার প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে, যেহেতু আমি মাটির চুলায় আগে কখনো রান্না করি নাই, মাটির হিটটা একটু মানে আগুনের যে হিটটা সেটা একটু বেশি ছিল, তাই বারবার নাড়াইতে হচ্ছিল আর কি আমাকে। আর অন্ধকারের মধ্যে রান্না করছি, রান্নাঘরের লাইটে লাইটিং ছিল না আর কি, সেই কারণে আমার একটু দেখতে অসুবিধা হচ্ছিল আর কি। যেহেতু আমি রাতে একটু কমই দেখি, অন্ধকারে আমার দেখতে অসুবিধা হয়, মানে একেবারে অন্ধকার আমার ভালো লাগে না আর কি। তো গরু মাংস দিয়ে রান্না করেছিলাম, মাংস পরিমাণটা একটু বেশি ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, যেহেতু অন্ধকারে রান্না করছি তেলটা আন্দাজ করতে পারি নাই। আর এই দিক দিয়ে আমি যেহেতু আব্বা বাড়িতে ছিল না, আব্বার জন্য অল্প পরিমাণে উঠিয়ে নিচ্ছে আর কি, সে রেখে দিব, পরবর্তীতে আব্বা খাবে আর কি আইসা। তো যাই হোক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, করা শেষ অলরেডি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।